শুরু করে শোরুম পর্যন্ত যে কোনো মালের কালেকশন আমাদের কাছে আসলে পেয়ে যাবে।
ভ্যান ফুটপাত শোরুম সকলের জন্যই কালেকশন আছে।
সকলের জন্য কালেকশন আমাদের শোরুমের মধ্যে আসলে পেয়ে যাবে। 400 450 টাকা সেল হয়, এইটাই একই মাল।
450 করে সেল করে ওগুলো আর এগুলো কি সেম মাল?
এই আমরা এই যে আমাদের কাছ থেকে নিয়ে এগুলো 400 450 টাকা সেল হয়।
হ্যাঁ, কয় টাকা থেকে শুরু ভাই?
হ্যাঁ, হুডি কালেকশন, এই যে দেখেন হুডির কালেকশন মাত্র আমাদের 65 টাকা থেকে শুরু।
65 টাকা থেকে শুরু।
জি, মাত্র 65 টাকা থেকে শুরু, প্রিন্টের হুডি হবে কিন্তু।
আচ্ছা, এর মধ্যে কতগুলো ডিজাইন আছে ভাই?
এর মধ্যে অনেকগুলা ডিজাইন হবে। আমাদের হুডির কালার কোয়ালিটি গুলো দেখে নেই যে প্রত্যেকটা মাল এগুলো কারখানা থেকে আসছে, এখনো গুছাইতে পারি না। আপুদের long sweater, বড় আপুদের লং সোয়েটার, এটা শুরু হচ্ছে মাত্র 350 টাকা।
long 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 sweater
কত সুন্দর একটা গেঞ্জি আইটেম, মাত্র 100 টাকা। এই ফুলাতা টপসটা ভাই মাত্র 55 টাকা থেকে শুরু, ফুলাতা টপ।
55 টাকা থেকে ফুল হাতা টপস শুরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কি অবস্থা ভাই, শীতের মাল চলে আসছে?
জি ভাই, আমাদের দোকানে এখন যা আছে সব হচ্ছে শুধুমাত্র শীতের কালেকশন, শুধু শীতের কালেকশন।
সব শীতের কালেকশন নাকি? হাতে তো দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর সেট নিয়ে দাঁড়ায় আছেন ভাই।
জি জি, খুব সুন্দর সুন্দর বাচ্চাদের সেট নিয়ে দাঁড়িয়ে আছে।
আপনাদের দোকানের নাম এবং অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের দোকানের নাম হচ্ছে মুসলিম গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি।
আচ্ছা
এটা নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা, ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের আমাদের পদ্মা ব্যাংকের নিচে আমাদের দোকান।
আচ্ছা ভাই, যারা আসতে পারবে না মিনিমাম কত টাকার অর্ডার করতে হবে
মিনিমাম 5 থেকে 10 হাজার টাকার মাল নিলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আপনার? ভাই আপনারা তো বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারে মাল দেন নাকি?
জি জি জি,
ওকে ভাই, শুরুতে আজকে কোন কালেকশনটা দেখাবেন ভাই?
এই যে শুরুতে দেখাচ্ছি বাচ্চাদের গেঞ্জি আইটেম।
বাচ্চাদের গেঞ্জি আইটেম।
জি, এই যে দেখেন কত সুন্দর একটা গেঞ্জি আইটেম, মাত্র 100 টাকা।
এটার মধ্যে কয়টা কালার আছে?
এটার মধ্যে 3টা কালার হবে।
তিনটা কালার হবে। এক বান্ডিলে কি তিনটা কালার থাকবে?
জি, এক বান্ডেলে 3টা কালার থাকবে।
ওকে, তারপর এটা ভাই?
এই যে এরপরে এই যে আরেকটা কালেকশন, এই যেটা দেখেন মাত্র 100 টাকা থেকে শুরু এগুলা।
হুম হুম 100 টাকায় সেট নাকি?
জি জি, 100 টাকায় সেট, ফুল হাতা সেট, ঠিক আছে।
টপ বটম সেট, ফুল হাতা। ওকে,
100 টাকা, 120 টাকা, 150 টাকা, বিভিন্ন প্রাইস হবে।
বিভিন্ন প্রাইজের আছে নাকি?
জি, বিভিন্ন প্রাইজের হবে, মালের কোয়ালিটি পেতে দাম হবে আর কি।
আচ্ছা, আপনার কোয়ালিটি মোটা পাতলা।
এরপরে যে আরো কোয়ালিটি দেখাচ্ছি, এগুলো হচ্ছে মেয়েদের।
ওকে, বিড়াল সেট।
জি, এটা হচ্ছে রামপার সেট, এটা এই যে আলাদা থাকবে, ঠিক আছে।
ওকে, রামপার বিড়াল সেট আর কি, খুবই সুন্দর ভাই।
রামপার বিড়াল সেট, খুব সুন্দর একটা সেট।
এগুলো কেমন প্রাইসে পড়বে ভাই?
এগুলো আমাদের কাছে 100 টাকা, 150 টাকা, 200 টাকা, বিভিন্ন প্রাইজের হবে।
বিভিন্ন প্রাইজের আছে। ওকে, নেক্সট ভাই, তারপরে কোনটা দেখবো?
জি, এই যে এরপর দেখাচ্ছি, দেখেন চমৎকার একটা মাল, কত সুন্দর একটা মাল।
এই যে দেখেন আর একটা মাল। হুম হুম
মানে যত সুন্দর সুন্দর আনকমন কালেকশন আছে এগুলো মুসলিম গার্মেন্টস আসলে পেয়ে যাবে ইনশাল্লাহ।
মুসলিম গার্মেন্টস অ্যান্ড হোশিয়ারি, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, পদ্মা ব্যাংকের নিচে সরাসরি চলে আসবেন।
জি, এই যে,
এই দেখেন, আর যারা আসতে পারবেন না কুরিয়ারে নিতে পারবেন। 100 টাকা থেকে বিভিন্ন রেটের কিন্তু আছে।
জি, বিভিন্ন রেটের মাল আছে আমাদের কাছে।
আবার সব কিন্তু 100 টাকা ভাইবেন না আপনারা, তাহলে কিন্তু ভুল ভাববেন। এগুলো হচ্ছে এরকম সুন্দর করে কিন্তু তারা হ্যাঙ্গারে ডিসপ্লে দিয়ে দিয়েছে, যাতে ভালোভাবে বুঝতে পারেন। আমরা অনেক জায়গায় সেট দেখাই প্যাকেট প্যাকেট, কিন্তু এখানে এক সুন্দর মতো খোলা আছে এবং ডিসপ্লে করা আছে।
না, আমরা একেবারে খুলে দেখাচ্ছি যেন ডিজাইনটা দেখতে পারেন।
আপনি এইভাবে আপনার দোকানে নিয়ে গিয়ে ডিসপ্লে করবেন।
জি, ডিসপ্লে করে রাখবেন।
এটা কিন্তু ঘের আছে, নিচে স্টোনের ওয়ার্ক করা আছে।
জি, এছাড়াও ভাই আমাদের কাছে এগুলোর এই যে অসংখ্য কালেকশন আছে দেখেন।
ওকে ভাই, এরপরে হুম হুম হুম
আসলে সব মাল তো আসলে খুলে দেখানো সম্ভব না, আমরা জাস্ট ধারণা দেওয়ার জন্য কিছু মাল দেখাচ্ছি।
সব মাল খুলে দেখানো তো আসলে যায় না।
এরপর হচ্ছে বাচ্চা, জিরো বাচ্চাদের জন্য কিছু দেখাই।
অ্যাঙ্কার সেট নাকি?
অ্যাঙ্কার সেট, চমৎকার অ্যাঙ্কার সেট।
এটা তো সব দোকানেই চলে, এটা সব দোকানেই চলে না ভাই?
জি জি, এগুলো ছাড়া আসলে শীতের ব্যবসাটা হয় না। যে কোনো দোকান শুরু করতে গেলে অ্যাঙ্কার সেটটা প্রয়োজন হয়।
হুম হুম অ্যাঙ্কার সেট ফুল হাতা দেখতে পাচ্ছেন, ফাইন কাপড়ের মধ্যে।
এই যে চমৎকার একটা সেট। জি, এটার প্যান্টটা হবে এই যে সাথে মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
এগুলো ভাই কত টাকা থেকে শুরু হবে অ্যাঙ্কার সেট ভাই? অ্যাঙ্কার সেট এটা 60 টাকা নাকি?
জি, এটা 60 টাকা।
হুম
এরপর এগুলোর কোয়ালিটি হবে, আর বিভিন্ন কোয়ালিটি হবে। যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি দেখেন, এটা হচ্ছে ব্যান্ড কলারের মধ্যে চমৎকার একটা সেট। এই যে দেখেন,
হুম প্যান কলারের মধ্যে।
ব্যান্ড কলারের মধ্যে হাতা কন্ট্রাস্ট হবে এবং পায়জামাটাও সেম এরকম প্রিন্টের হবে, কন্ট্রাস্ট করা হবে।
আচ্ছা, কন্ট্রাস্ট করা হবে হাতাটা এবং পায়জামাটা সেম কালার সেম কাপড়।
এই যে জি, এগুলো দিচ্ছি আমরা মাত্র 100 টাকা করে।
ওকে, 100 টাকা করে এরকম।
মানে অ্যাঙ্কার সেট 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 100 টাকা, বিভিন্ন প্রাইসের আমাদের কাছে আসলে। পর আমাদের কাছে এই যে ধরনের বাচ্চাদের বিভিন্ন স্কার্ট সেট আছে, ফুলাতে স্কার্ট সেট হবে। তারপরে এরকমভাবে ছেলেদের কিছু গেঞ্জির কালেকশন এই যে খুলে দেখাই, এক দুইটা মাল দেখাই। আমাদের কাছে ভ্যান থেকে ফুটপাত থেকে শুরু করে শোরুম পর্যন্ত যে কোনো মালের কালেকশন আমাদের কাছে আসলে পেয়ে যাবে।
ভ্যান, ফুটপাত, শোরুম সকলের জন্যই কালেকশন আছে।
সকলের জন্য কালেকশন আমাদের শোরুমের মধ্যে আসলে পেয়ে যাবে, কারণ আমরা নিজেরাই মাল প্রস্তুত করি। এই মার্কেটের নিচতলায় আমাদের কারখানা, এই মার্কেটের নিচতলায় আমাদের কারখানা।
তাই
আসলে চাইলে লাইভ কারখানায় গিয়েও দেখতে পারবেন, যে কোনো মাল দেখার ইচ্ছা থাকলে। তারপরে যে ধরনের হবে আমাদের কাছে মাত্র 40 টাকা থেকে, 40 টাকা থেকে মোটা মাল, এটার সাথে পায়জামা হবে, পায়জামা সহ সেট মাত্র 40 টাকায়,
40 টাকা থেকে মোটা মাল। আচ্ছা, পায়জামাও হবে 40 টাকা। এগুলো কিন্তু ভ্যান গাড়িতে ফুটপাতে 100 টাকা করে সেল করে, সেল করতেছে, মানে সেল করতেছে, হ্যাঁ একদমে সেল করতেছে 100 টাকা একদমে।
100 টাকা অনায়াসে বিক্রি হবে। এই যে সোয়েটার, এটার সাথে এই হচ্ছে পায়জামা, অ্যাডজাস্ট মাত্র 40 টাকা।
এই হচ্ছে পায়জামা।
এর মধ্যে প্রিন্টের হবে। এটা হলো 3 পিস, এটার সাথে সোয়েটার, টুপি এবং পায়জামা, মানে এটা নিলে আর কিছুই লাগবে না, মানে শীত একবারে কমপ্লিট।
আচ্ছা, 3 পিস। সব একসাথে থাকবে। সোয়েটার, টুপি, পায়জামা।
ঠিক আছে, এটা দিচ্ছি মাত্র 70 টাকায়, টুপি পায়জামা 3 পিস।
এটা রেট কত ভাই? 70 টাকায় সোয়েটার, টুপি, পায়জামা।
এই হচ্ছে পায়জামা, ঠিক আছে, খুলে খুলেই দেখাচ্ছি, একেবারে লাইভ খুলে দেখাচ্ছি।
আচ্ছা, হুম হুম ওকে,
এই যে দেখেন, এই হচ্ছে টুপি, এই যে টুপি, সোয়েটার, পায়জামা একদম কমপ্লিট সেট মাত্র 70 টাকায়, মাত্র 70 টাকায় কিনে 150 টাকায় বিক্রি, ডাবল লাভ।
আচ্ছা, পায়জামা মাত্র 70 টাকা। 70 টাকায় আর কি চান? আচ্ছা, ডাবল লাভ নাকি?
এরপরে এই যে সমস্ত সেট, এই যেগুলো আছে, এগুলো 90 টাকা, 80 টাকা, 100 টাকা, 150 টাকা, বিভিন্ন প্রাইজের হবে।
মানে 100% লাভ। আচ্ছা,
এগুলো বিভিন্ন প্রাইজের, যারা নিতে চান।
মানে এটা 90 টাকা থেকে শুরু এই মোটা মালটা।
হ্যাঁ, 90 টাকা থেকে শুরু মোটা মাল।
ওকে, টপস, ফুলাতা টপস, এখন তো ফুলাতা টপসই চলবে।
তারপরে এই যে সমস্ত টপস দেখাচ্ছি, বাচ্চাদের ফুলাতা টপস। জি,
এই ভাই ফুলাতা টপস এখন কয় টাকা থেকে শুরু?
এই ফুলাতা টপসটা ভাই মাত্র 55 টাকা থেকে শুরু, ফুলাতা টপস শুরু, বিভিন্ন কোয়ালিটির হবে।
55 টাকা থেকে ফুলাতা টপস শুরু। বিভিন্ন কোয়ালিটি আছে নাকি?
এটা হলো 55 টাকা।
55, 55, 60, 100, 150 বিভিন্ন রেটে।
এরপর এই যে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে 60 টাকা।
60 টাকা। হ্যাঁ,
আর আমাদের মালের বিশেষ বৈশিষ্ট্যগুলো বলে দিই, আমরা নিজেরা মাল করি হিসেবে এটা দিতে পারি।
হুম হুম
এই যে দেখেন, এই কালারটা হলো এই ডিজাইন করা চেরি, সেম মাল, এই যে আবার কালার চেঞ্জ, সাথে ডিজাইন চেঞ্জ, ঠিক আছে, এরকম হবে প্রত্যেকটা মাল, 6টা কালার হবে, এরকম ডিজাইনও চেঞ্জ হবে।
হুম ডিজাইনও চেঞ্জ। আচ্ছা,
এরপর দেখাচ্ছি এই যে চমৎকার আরেকটা ডিজাইন।
হুম
এই ধরনের অসংখ্য ডিজাইন আছে, আসলে সব মাল আমরা দেখাতে পারি না ভিডিওতে, কারণ অনেক সময় মাল নকল হয়ে যায়, কপি হয়ে যায়, সেই জন্য আমরা দেখাতে পারি না।
হুম হুম
চাইলে আপনারা ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন।
এগুলো কিন্তু একদমই আনকমন এবং নতুন ডিজাইন।
জি, ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন অথবা এসেও নিতে পারবেন।
মানে আরো বিভিন্ন কোয়ালিটি টপস আছে আপনি বলতে চাচ্ছেন?
জি, এই যে অসংখ্য ডিজাইন, সব মাল তো আমি খুলে দেখাবো, এগুলো সব টপস, সব টপস, এগুলো সব নতুন টপস, এগুলো আসলে খুলে দেখানো সম্ভব না।
সব কি নতুন নতুন ডিজাইন ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, শীতের শুরু থেকে কিন্তু এগুলো মারাত্মক চলবে।
জি, এরপর এই যে দেখেন বড় আপুদের জন্য ব্লাউজ সোয়েটার।
আচ্ছা, তারপরে ব্লাউজ কাটিগান।
জি, ব্লাউজ কাটিং,
ব্লাউজ কার্ডিগান ভাই আপনার কয় টাকা থেকে শুরু হবে আপনার এখানে?
ব্লাউজ কাটিং আমাদের এখানে 320 টাকা থেকে শুরু হবে।
320 টাকা থেকে শুরু বড়দের।
জি, বড়দের।
আচ্ছা, আর বাচ্চাদের?
আর বাচ্চাদের গুলো শুরু হবে এই যে আমাদের কাছে কোটি সেট আছে, খুলে দেখাচ্ছি,
সেট বলতে কি ভাই?
মানে কোটি আর কি, কোটি সোয়েটার।
আচ্ছা, কোটি সোয়েটার।
জি জি, কোটি সোয়েটার।
এই যে দেখেন, এটা হচ্ছে কোটি সোয়েটার।
এগুলো সম্ভব নয়, এটা হচ্ছে কোটি করাই, যেরকম কোটি করা, এটার পাটটা পুরাটাই খুলে পরা যায় আর কি, আলাদা আর কি, খুলে রাখা যায় চাইলে।
আলাদা। আচ্ছা, এগুলো আপনার, এগুলো কয় টাকা থেকে শুরু ভাই?
এগুলো মাত্র 250 টাকা থেকে শুরু।
250 টাকা থেকে শুরু নাকি?
জি, বাচ্চাদের। এটা হলো ছোট সাইজটা, এটা বিভিন্ন প্রাইজের হবে।
তারপরে বিভিন্ন রেটের আছে।
এরপরে দেখাচ্ছি এই যে দেখেন বড় আপুদের long sweater, বড় আপুদের লং সোয়েটার, এটা শুরু হচ্ছে মাত্র 350 টাকা থেকে।
long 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 sweater 350 টাকা থেকে এই লং সোয়েটারগুলো কিন্তু আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ।
এই লং সোয়েটার শুরু।
সরাসরি চলে আসবেন মুসলিম গার্মেন্টসে, ভুলতা গাউছিয়া মার্কেট, সিটি মার্কেট, পদ্মা ব্যাংকের সাথেই কিন্তু ভাইদের দোকানটা।
এই যে
এগুলো কি ভাই অনলাইন টুপি?
এগুলো হচ্ছে অনলাইন টুপি। এই যে এটা হলো আশিকি টুপিটা, আশিকি টুপি, চমৎকার টুপি।
আশিকি টুপি দেখেন, আশিকি টুপি কত সুন্দর আশিকি টুপি।
এগুলা মাত্র আমাদের 50 টাকা থেকে শুরু, মাত্র 50 টাকা থেকে শুরু।
50 টাকা থেকে শুরু ভাই। ওকে, তারপরে যে অনলাইন টুপি, শুধু কি গলাটা গলা মাথা সবই থাকবে?
এরপর দেখাচ্ছি অনলাইন টুপি, গলা মাথা টুপি, এটার মধ্যে হ্যাঁ গলা এবং মাথা মাত্র 50 টাকা থেকে শুরু।
আচ্ছা, 50 টাকা থেকে শুরু।
এই যে যেটা দেখাচ্ছি এটা হলো মাত্র 60 টাকা, গলা মাথা 60 টাকা।
আচ্ছা, গলা মাথা দুইটা 60 টাকা।
এই যে ফুল বডি শেরপা হবে, দুই গলা মাথা মিলে 60 টাকা অনায়াসে।
গলা মাথা দুইটা 60 টাকা ভাই। ভাই এটি শীত পড়লে 150-200 টাকা কেনা লাগে রে ভাই।
এরপর এই যে ভাই এই সমস্ত মালের মধ্যে যারা এরকম দলের জন্য নিতে চান, বিভিন্ন পার্টির জন্য, বিএনপি, জামাতে ইসলাম, এনসিপি, যে কোনো দলের জন্য বললে আমরা করে দিতে পারবো এই নামে।
বিএনপি, আওয়ামী লীগ, এনসিপি করে দিতে পারবেন, কাস্টমাইজ করে দিতে পারবেন।
জি জি জি, এই যে দেখেন, এই যে পিছনে আবার বাংলাদেশ লেখা থাকবে, ঠিক আছে?
ওকে ওকে,
এরকম এই যে গলার মধ্যেও লেখা থাকবে, গলা মাথা দুটোটার মধ্যে লেখা থাকবে।
বুঝতে পারছি। কাস্টমাইজ করতেছেন তাহলে
জি জি। এরপরে হচ্ছে এই যেগুলা শুধু গলা, শুধু গলা, এটা খুব ভালো চলে, ঠিক আছে, খুব বেশি চলে এগুলা, মাত্র 35 টাকা করে এগুলো আমাদের গলাগুলা 60-70 টাকা বিক্রি, জি অনায়াসে বিক্রি করা যায়।
শুধু গলা? হ্যাঁ, এটা কিন্তু অনেকের লাগে, এটা অনেক বেশি চলে। এটা একটু দাম কম তো নিয়ে নেয় মানুষ। 35 টাকা পিস, আপনি 60-70 টাকা, 50 টাকা, 50 টাকা মিনিমাম।
এরপরে আমাদের কাছে আছে মাফলার, মাফলার collection A to Z সব কালেকশন।
মাফলার কালেকশন নাই ভাই, কি সবই তো বেচেন যায়।
আর আমাদের মাফলারগুলোর বিশেষ বৈশিষ্ট্যটা কি সেটা বলছি, আমাদের মাফলারগুলো সব 6 ফিট লম্বা হবে, 6 ফিট লম্বা হবে, যে আমার থেকেও লম্বা, একেবারে 6 ফিট লম্বা।
6 ফিট। ওকে, 6 ফিট লম্বা মাফলারটা কয় টাকা দাম ভাই?
এই সমস্ত মাফলার আমাদের কাছে এই 6 ফিট লম্বা যে মাফলারগুলো, এগুলো দিচ্ছি মাত্র 100 টাকা করে, 6 ফিট লম্বা মাফলার।
100 টাকায় 6 ফিট লম্বা মাফলার। আচ্ছা,
এছাড়া বাকি অন্যান্য যেগুলো 5 ফিট আছে, 4.5 ফিট আছে, ওইগুলো নিতে পারবেন 70 টাকা থেকে শুরু, 70 টাকা থেকে শুরু, বিভিন্ন কোয়ালিটির হবে।
আচ্ছা আচ্ছা, বইলা দিলেন। হ্যাঁ, লম্বা চূড়া।
এই যে মাফলারের অসংখ্য কালেকশন আমাদের কাছে আছে, এই যে কম দামি, দামি, বেশি দামি, সব ধরনের মাল আছে আমাদের কাছে, চাইলে নিতে পারেন।
ওকে ভাই। তারপরে ভাই কি দেখবো?
এরপর হচ্ছে এই যে বড়দের জন্য মাস্ক সহ হুডি, মাস্ক সহ হুডি, এই যেগুলা মাস্কওয়ালা হুডি, এই যে এগুলা দিচ্ছি ভাই মাত্র 320 টাকা,
বড়দের জন্য হুডি, মাস্কওয়ালা হুডি। মাস্কওয়ালা হুডি কয় টাকা ভাই প্রাইস? এটা সিবিসি কাপড়ের মধ্যে 320 টাকা প্রাইস পড়বে।
320 টাকা।
হ্যাঁ,
এই যে দেখেন হাতায় ডিজাইন করা হবে, এরকম এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইনের হবে, যেমন এটার মধ্যে একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন এটার, ঠিক আছে?
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, দেখি সাইজ মেনশন করা থাকবে ভাই?
জি জি, দুইটা সাইজের হবে সব মাল।
এল এক্সেল নাকি এমএল এমআরএল?
এগুলা এল এক্সেল হবে, আর ছোটগুলার মধ্যে আপনার 28, 24, 26, 28, 30 বিভিন্ন সাইজের হবে, 28, 30, 31 বিভিন্ন সাইজের নিতে পারবেন।
বিভিন্ন সাইজের হবে, মানে যে যে সাইজটা নিতে চান সে সে সাইজটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
এই যে দেখেন, জি সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে ভাই, তারপরে কোন কালেকশন দেখবো ভাই?
তারপরে এই যে এদিকে দেখাচ্ছি বাচ্চাদের সুইপ শার্ট, বাচ্চাদের সুইপ শার্ট খুব সুন্দর সুন্দর, হ্যাঁ লুজ মাল, খুব সুন্দর সুন্দর সুইপ শার্ট।
আচ্ছা, একটু লুজ মাল নাকি? ওকে, এটা হচ্ছে স্টক লটের কাপড় দিয়ে বানানো।
জি এগুলা মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা।
এগুলো প্রাইস কত ভাই? 45 টাকায় সোয়েট শার্ট।
এগুলোর মধ্যে স্টিকার করা থাকবে, এক কালার প্রিন্ট সেম প্রাইজের হবে, স্টিকার করা হবে।
এই যে এগুলো সবই সেম রেটের মধ্যে হবে।
জি এগুলো হচ্ছে বাচ্চাদের চায়না হাইনেক গেঞ্জি, যে কোনো বডিতে হবে এগুলা।
হাইনেক। এগুলো কত করে ভাই?
এগুলো মাত্র 35 টাকা, মাত্র 35 টাকায় চায়না হাইনেক।
35 টাকায় চায়না হাইনেক।
এগুলোর মধ্যে বিভিন্ন কালার ডিজাইন করা হবে, ঠিক আছে, বিভিন্ন ভেরিয়েন্টে নিতে পারবেন।
ওকে, বিভিন্ন কালার আছে, বিভিন্ন ভেরিয়েন্ট আছে, সমস্যা নেই।
যারা না আসতে পারেন তারা অবশ্যই ভিডিও কলে দেখে অর্ডার করবেন, আর যারা আসতে পারেন তারা অবশ্যই দোকানে এসে সরাসরি ভিজিট করে নিয়ে যাবেন। এরপর আছে মেয়েদের ফ্রক, মেয়েদের frock high neck, high neck frock, মানে শীতের জন্য আরাম, শীতের আরাম এগুলা।
মেয়েদের frock, high neck frock. আচ্ছা,
হাতায় কফ করা হবে, এগুলা মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা, দুইটা সাইজ।
এগুলো ভাই কেমন প্রাইসে দিবেন ভাই? 65 টাকা। সাইজ কয়টা আছে? এটা কি বড়?
না এটা মিডিয়াম সাইজ, আর বড় আছে আর ছোটও আছে।
আচ্ছা আচ্ছা, পাজামা
এরপরে এই যে বাচ্চাদের প্যান্ট, পায়জামা,
এগুলো ছাড়া তো ভাই দোকানদারি করতে পারবেন না, বিশেষ করে যারা ফুডে ভ্যানে ব্যবসা করবেন তাদের জন্য এগুলো।
এগুলা এই যে, জি এগুলা ওয়ান সাইড ব্রাশ করা হবে, ঠিক আছে, ব্লেজার কাপড়ের।
ওয়ান সাইড ব্রাশ, ব্লেজার কাপড়, এগুলো প্রাইস কত ভাই?
এগুলা দিচ্ছি মাত্র 25 টাকায়, মাত্র 25 টাকায়, মাত্র 25 টাকায় এগুলো দিয়ে দিচ্ছি।
25 টাকা, মাত্র 25 টাকা এগুলো পেয়ে যাচ্ছেন।
এরপর আমাদের কাছে প্যান্টের আর অসংখ্য কালেকশন আছে, এদিকে দেখাই।
সবই তো ফুল ফুল প্যান্ট নাকি?
জি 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 সব ফুল পায়জামা, এই যে মাত্র 55 টাকায় সিকুয়েন্সের কাজ করা, সিকুয়েন্সের কাজ করা মাত্র 55 টাকায়।
আচ্ছা, 55 টাকা সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ, 55 টাকা।
এরপরে যে এই ট্রাউজার মাত্র 65 টাকা, যেগুলো পকেট করা হবে, এই যে পকেট করা হবে মাত্র 65 টাকা।
আর এই ট্রাউজার কত? আচ্ছা, পকেট করা ট্রাউজার 65 টাকায়।
সাইজ হবে এগুলোর মধ্যে বিভিন্ন সাইজের হবে, ঠিক আছে, লাল নীল বিভিন্ন কালার হবে।
লাল, নীল, সাদা, হলুদ সব ধরনের কালার আছে।
এই সমস্ত মালগুলো হবে আমাদের সম্পূর্ণ নিজস্ব কারখানায় তৈরি, একেবারে নিজস্ব কারখানায় তৈরি।
আচ্ছা, নিজস্ব কারখানায় তৈরি।
এই যে এগুলা দিচ্ছি ভাই মাত্র 75 টাকা।
এগুলো কত করে ভাই?
প্রজাপতি, প্রজাপতি, এই যে সাইডে ডানা করা হবে, এগুলো দিচ্ছি মাত্র 75 টাকায়।
75 টাকা, প্রজাপতি। আচ্ছা, হুম হুম
এরপর এই যে এটা আছে বাচ্চাদের ছেলেদের প্যান্ট স্পোর্টস, এগুলো এরকম কালার কোয়ালিটিগুলো দেখে মালের কালার থাকতে হবে মানে 100 100, যেন মাল নিলেই বিক্রি হয়, এক পিসও মাল থাকবে না।
হুম ওকে, হুম হুম হুম
এগুলো সবগুলো কালার খুব চমৎকার কালার। এগুলো দিচ্ছি মাত্র আমরা 55 টাকায়, মাত্র 55 টাকায়।
55 টাকায়।
এরপরে যেগুলো আছে বাচ্চাদের সিকুয়েন্সের কাজ করা প্যান্ট, এগুলো দিচ্ছি আমরা মাত্র 65 টাকায়।
এগুলো কত? 65 টাকায়।
এরকম ভাবে আমাদের কাছে কম দামে যদি নিতে চান কেউ ভ্যানে ফুটপাতে বিক্রি করবেন, যেগুলো আছে মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা, অনায়াসে 30-40 টাকা বিক্রি করা যায় মাত্র 15 টাকায়।
15 টাকা, 30-40 টাকা অনায়াসে বেচতে পারবেন। এগুলো কি জেগিন্স না লেগিন্স?
হ্যাঁ, এগুলো হচ্ছে বড় আপুদের জন্য, একেবারে অ্যাডাল্ট যারা, ঠিক আছে, যাদের লম্বা 5 ফিট 5 ইঞ্চি 6 ইঞ্চি, যেমন আমি 5 ফিট 3 ইঞ্চি, এটা আমার বুকে উঠে গেছে প্রায়।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এরকম লম্বা আপুদেরও হবে, এগুলা এটা পরতে পারবে ইনশাআল্লাহ।
মানে যতই লম্বা হোক পড়তে পারবে,
এবং সব মালে কলি করা হবে।
আচ্ছা, এগুলো কত দাম হবে?
এগুলা মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
60 টাকা নাকি? এবারে সব 60 টাকা।
হ্যাঁ, এরপরে ছোট যে গ্রুপটা আছে, ছোট গ্রুপটা হচ্ছে মাত্র 45 টাকা। এই যে এটা ছোট গ্রুপটা, এটাও সব মালে কলি করা থাকবে আমাদের।
আচ্ছা,
বাচ্চাদের বেবি ব্ল্যাঙ্কেট, এগুলো আমাদের কারখানা থেকে আসছে, এখনো গুছাইতে পারি না আমরা।
এগুলো তো অনলাইন ভাইরাল ভাই, অনলাইনে ভাইরাল এগুলো।
হ্যাঁ, অনলাইনে ভাইরাল এটা। এই যে দেখা একটা মাল খুললে, এগুলা দিচ্ছি মাত্র 220 টাকায়।
দাম কেমন ভাই এগুলোর? এটা কত থেকে কত বছরের বাচ্চারা পড়তে পারবে?
এগুলা 0 থেকে শুরু করে 1 বছর পর্যন্ত পড়তে পারবে, এরপরে না, 1 বছর।
0 থেকে 1 বছর, এর বড় নাই?
এর বড়গুলা এই বাচ্চারা বা এগুলোর ভিতরে থাকে না, হাঁটাহাঁটি করে দৌড়াদৌড়ি করে তো তখন আর এটার ভিতরে আটকে রাখা যায় না।
আচ্ছা আচ্ছা, ছোট বাচ্চারাই থাকে। হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, এই হচ্ছে ছোট বাচ্চাদের, এটা মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা।
এই ভাইরালের মালটা কত দাম ভাই? 220 টাকা। অনলাইনে যেগুলো ভাই 400 450 করে সেল করে, ওগুলো আর এগুলো কি সেম মাল?
400 450 টাকা সেল হয়, এইটাই একই মাল। এই আমরাই যে আমাদের কাছ থেকে নিয়ে এগুলো 400 450 টাকা সেল হয়। এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি, সেজন্য আমরা একটু কমে দিচ্ছি।
আচ্ছা, হুম
মূলত আমাদের কাছ থেকে যারা নিয়ে আবার পাইকারি বিক্রি করে চট্টগ্রামে বা বিভিন্ন জেলায়, ওনারা 250 টাকা বিক্রি করে।
হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো অসংখ্য কালার রয়েছে, সব ব্ল্যাঙ্কেট এগুলা পাইকারি শুধু না ভাই?
এই যে অসংখ্য কালেকশন। এছাড়াও এইদিকে সব ব্ল্যাঙ্কেট, এই যে উপরে সব ব্ল্যাঙ্কেট, এগুলো সব শুধুমাত্র পাইকারি, আমাদের নিজস্ব কারখানায় তৈরি এগুলা। এরপর দেখাচ্ছি ভাই যেটা একবার ভাইরাল কালেকশন, মাত্র 5 টাকা জোড়া, 5 টাকা জোড়া বাচ্চাদের জুতা, 5 টাকা জোড়া বাচ্চাদের জুতা।
হুম হুম। 5 টাকা জোড়া। হ্যাঁ, আচ্ছা।
এই যেরকম অসংখ্য কালেকশন আছে।
হুম।
এরপর আছে যেরকম ভাবে বাচ্চাদের হাতের মোজা, এটাও 5 টাকা জোড়া, এটাও 5 টাকা জোড়া।
এগুলো কত করে? 5 টাকা জোড়া। ওকে।
এরপরে দেখাচ্ছি এরকম ভাবে এই যে জিরো বাচ্চাদের হাতের মোজা, এগুলো হচ্ছে মাত্র 10 টাকা জোড়া, মাত্র 10 টাকা জোড়া, চমৎকার মোজা এগুলো।
জিরো বাচ্চাদের হাতের মোজা 10 টাকা জোড়া। ওকে।
এরপরে আছে এই যে বাচ্চাদের এরকম ভাবে মোজা, মোজা 10 টাকা জোড়া, 10 টাকা জোড়া মোজা।
মোজা কত? 10 টাকা জোড়া। এটা কয় টাকা জোড়া?
এগুলো হচ্ছে বড়দেরগুলো লং স্লিভ, যেটা লং, লংটা হচ্ছে 20 টাকা, শর্টটা হচ্ছে 15 টাকা।
হ্যাঁ,
শর্ট এবং লং সব ধরনের মোজা আমাদের কাছে আছে।
আচ্ছা। হুম
এরপরে আছে এরকম ভাবে এই যে বাচ্চাদের কম দামের ভিতরে যে সমস্ত প্যান্টগুলো, যেগুলো ছাড়া চলে না দোকানদারি, এছাড়া গেঞ্জি আছে, এগুলো মাত্র 25 টাকা থেকে শুরু গেঞ্জি, মাত্র 25 টাকা ফুলাতা গেঞ্জি, মাত্র 25 টাকায়, মাত্র 25 টাকায় ফুলাতা গেঞ্জি।
হুম হুম। 25 টাকা থেকে ফুলাতা গেঞ্জি, 25 টাকা থেকে ফুলাতা গেঞ্জি। আচ্ছা, এটা কয়টা সাইজ আছে ভাই?
এটার সাইজ তিনটা হবে ভাই, এম এল এক্সেল তিনটা সাইজ হবে। ঠিক আছে, এল সাইজটা দেখাচ্ছি, আর বড় আছে আর ছোট আছে, মাত্র 25 টাকায়, সব 25 টাকার গেঞ্জি।
আচ্ছা, 25 টাকা থেকে নাকি? এগুলো এখানে যা আছে সব 25 টাকা থেকে নাকি কম বেশি আছে?
না ভাই, এরপর আছে এই যেগুলা স্টিকার গেঞ্জি, এগুলো দিচ্ছি মাত্র 35 টাকায়, 35 টাকায় টুইন হাতা হবে, টুইন হাতা ফুলাতা গেঞ্জি মাত্র 35 টাকা এবং 3 সাইজের হবে।
হ্যাঁ, ওকে। 35 টাকায় ফুলাতা গেঞ্জি, টুইন হাতা ফুলাতা গেঞ্জি 35 টাকা। আচ্ছা,
এরপর এরকমভাবে বড়দের পর্যন্ত হবে মাত্র 25 টাকা থেকে শুরু করে এরকমভাবে 60 টাকা পর্যন্ত বড়দের গেঞ্জির কালেকশন, একেবারে আমাদের অ্যাডাল্ট সাইজ মাত্র 60 টাকা।
60 টাকা এটা। বড়দের ফুলাতা গেঞ্জি 60 টাকা।
প্লাজো, চায়না কাপড়ের প্লাজো, এই যে গেঞ্জি কাপড়ের প্লাজো, চিকচিক কাপড়ের, এগুলো আমাদের কাছে বিভিন্ন কালেকশনের হবে।
চায়না কাপড়ের প্লাজো, চিকচিক কাপড়ের
এগুলো মাত্র 130 টাকা করে, 130 টাকা করে পাইকারি, একেবারে বড়দের, যত স্বাস্থ্যবান আপুই হোক হবে ইনশাল্লাহ।
130 টাকা পাইকারি না ভাই? হ্যাঁ হ্যাঁ, দেখাই তো যাইতেছে, যত ফ্যাট হোক আর যত লম্বা হোক।
ঠিক আছে, যত স্বাস্থ্যবানই হোক। এছাড়া এই যে অনেক কালেকশন আছে প্লাজোর, এগুলো আসলে দেখায় তো শেষ করা যায় না।
হুম
এই যে দেখেন অসংখ্য কালার কোয়ালিটি হবে প্লাজো, এই যে অনেক কালার আছে, চাইলে যে কেউ দেখে ইনশাল্লাহ দোকানে এসে দেখে নিতে পারবেন।
হুম হুম।
ভিডিও কলে দেখেও নিতে পারবেন। যদি সলিড নিতে চান এক কালার, তাও আছে আমাদের কাছে, এক কালার প্রিন্ট, সব ধরনের প্লাজো আমাদের কাছে আসলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে।
এরপর দেখাচ্ছি বাচ্চাদের টুপি। বাচ্চাদের শীতের টুপি মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা।
15 টাকা। আচ্ছা,
এরপরে যে এগুলোর মধ্যে আছে যে আনারস টুপি, এটা দিচ্ছি মাত্র 25 টাকায়।
এটা কত? 25 টাকা।
এরপরে যে দাদা নাতি টুপি, যেটাকে আমরা চান্দিলাল বলি, দাদা নাতি, এটা দাদাও পড়তে পারে নাতিও পড়তে পারে।
কত? আচ্ছা।
এটা সাইজ হচ্ছে যে এরকম, যে কারো মাথায় লাগে, এই যে কোনো মাথায় লাগবে।
আচ্ছা আচ্ছা, এগুলো রেট কত?
এগুলো দিচ্ছি মাত্র 35 টাকা।
35 টাকা।
এরপরে এই যে বড় ভাইয়াদের জন্য এরকম ভাবে হ্যান্ড গ্লাভস, যারা বাইকাররা গ্লাভসটা পরে, এটা হচ্ছে হাড্ডি গ্লাভস, এটা মাত্র 35 টাকায় কিনে 150 টাকায় বিক্রি, 150 টাকায় বিক্রি বড়দের হ্যান্ড গ্লাভস।
বাইকার হাড্ডি, হ্যাঁ? 35 টাকা কিনে 150 টাকা বিক্রি। আচ্ছা, ওকে।
তারপরে এগুলোর মধ্যে ছোটদের আছে, ছোটদের যারা এই 12, 14, 15 বছর, 18 বছর ছেলেদের, তাদের জন্য এটা হচ্ছে মাত্র 25 টাকা, ছোটদেরটা 25।
ছোটদেরগুলো কত? 25 টাকা কিনা।
এরপরে আছে মুরব্বীদের জন্য একেবারে লং, অনেক মোটা ফেদার মোজা যেটাকে আমরা বলি, একেবারে শীতের মোজা, এগুলো হচ্ছে মাত্র 25 টাকায়, মাত্র 25 টাকায়।
তারপর শীতের মধ্যে পরে 25 টাকা।
এরকম ভাবে আমাদের কাছে অসংখ্য কালেকশন আসলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ভাই তাহলে কি আজকের ভিডিওটা এখানে শেষ করব?
জি ভাই, ভিডিও যারা মাল নিবে তারা অবশ্যই অল্প ভিডিও থেকেই মাল নিবে। আর যারা যে কোনো ব্যবসায়ী, আমাদের একটা কথা আমরা বলতে চাই, যারা নতুন উদ্যোক্তা অল্প পুঁজিতে ব্যবসাটা করতে চাচ্ছেন তারা আসেন, নিশ্চিন্তে নির্দ্বিধায় চলে আসেন আমাদের কাছে। যত প্রকার সাপোর্টিং লাগে সেটা ইনশাল্লাহ আমরা দিব। আর এই ব্যবসায় কোনো লস নাই, আজ পর্যন্ত যারা এই ব্যবসা করছে সবাই লাভবান।
তো দর্শক, ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক করে জানাতে ভুলবেন না।